Crack maths পয়েন্টে তোমাদের স্বাগত জানাই। ওকে, আমি তোমাদের আজকে কিছু বিটেকের ম্যাথ করাবো। তো ফার্স্ট যেটা আমি আজকে করাবো সেটা হচ্ছে নিউমেরিক্যাল মেথডস। ঠিক আছে, নিউমেরিক্যাল মেথডসে কি আছে, টপিক কি আছে? Numerical methods and statistics, approximation in numerical computation. First কি আছে? Error calculation. ঠিক আছে, error ক্যালকুলেশনে তোমাদের ফার্স্ট দেখো, তোমরা এটা জেনে থাকবে, ছোটবেলাতেই তোমরা এটা করে থাকো, রাউন্ডিং error. এই জিনিসটা প্রাইমারি পয়েন্ট হচ্ছে রাউন্ডিং error, রাউন্ডিং এরর্স। যে কোনো একটা নাম্বার যদি আমি নিই, ধরো 6 ডেসিমাল, 6 5 6 7 8 9, এরকম একটা নাম্বার নিলাম, দিয়ে আমাকে বললো কি না up to 3 decimal, up to 3 decimal। তাহলে আপ টু 3 ডেসিমাল মানে এই তিনটে নাম্বার, আমি অন্য একটা কালার নিই, আপ টু 3 ডেসিমাল, 1, এটা বলেছে আপ টু 3 ডেসিমাল। ঠিক আছে, তাহলে একটা অন্য নাম্বার দিলাম, তা 3 ডেসিমালের পরের নাম্বারটা কি আছে দেখবো, এটা 3, তার মানে এর এইটা হচ্ছে যদি গ্রেটার দেন যখন 5 থাকবে তখন 1 অ্যাড হবে এর সাথে, এটা খুব ছোটবেলাতেই তোমরা শিখে থাকবে। আর যদি লেস দেন 5 হয়, মানে হাফ অফ the unit, ঠিক আছে, লেস দেন 5 হয় তখন সেটা নর্মাল সেই নাম্বারটাই বসবে। ঠিক আছে, তাহলে এটার রাউন্ডিং error কি হবে, তোমার হচ্ছে 1.465। ঠিক আছে, রাউন্ডিং error বের করতে গেলে তো আমি এটা রাউন্ড, এখানে বলা হয় রাউন্ডিং অফ। ঠিক আছে, রাউন্ডিং অফ, তাহলে আমি রাউন্ডিং অফ করলে 1.465 বসাতে পারি। ঠিক আছে, আর তোমাদের যে কোনো এরকম ভাবে নাম্বার তোমরা বলাই থাকে যে আপ টু, এটা যদি বলা আছে কি আপ টু 2 ডেসিমাল, ঠিক আছে, 2 decimals, up to 2 decimal, এখানে বলতে পারে আপ টু 3 ডেসিমাল, এটা হচ্ছে আপ টু 3 ডেসিমাল। ঠিক আছে, আপ টু 3 ডেসিমাল, ঠিক আছে, আপ টু 3 ডেসিমাল এরকম থাকতে পারে। তাহলে যেমন যেমন আমার দেওয়া থাকবে, যদি আপ টু 2 ডেসিমাল হতো তখন এটা কি হতো, মানে equal to 5 or greater than 5, greater than equal to 5। এটা যদি গ্রেটার দেন ইকুয়াল টু 5 হলে তখন 1 অ্যাড হবে, আর যদি লেস দেন ইকুয়াল টু 5 হয় তখন less than equal to less than 5 হয় তখন অ্যাড হবে না, সেই নাম্বারটাই বসে যাবে। না এখানে 4 4 6 5 যেমন আছে 3 লেস দেন 5, সেজন্য 4 6 5 বসে গেছে। এটা যদি 2 ডেসিমাল হতো তখন এটা কি হতো 4 7, ঠিক আছে। তাহলে হাফ অফ the unit হলে তখন হয়ে যাবে 4 6 4 7 হয়ে যেত, 1 অ্যাড হয়ে যেত। এটা আমার ফার্স্ট এর ক্রাইটেরিয়া। তারপরে এবার যদি 7 সিগনিফিক্যান্ট ফিগার্স যদি আমার ধরা হয় যে তাহলে 6 মানে কি বলবো যে এটা যদি আমি এটা লিখেছি তো, আচ্ছা এটা চেঞ্জ করি, এটা ধরো আমি লিখলাম 1.4329868, ঠিক আছে, এরকম একটা নাম্বার লিখলাম। তাহলে এটা কটা পয়েন্টের আফটার ডেসিমাল কতগুলো নাম্বার আছে, ও ডিজিট আছে 1 2 3 4 5 6 7, বলছে 7 সিগনিফিকেন্ট ফিগার্স। আর আমাকে চেয়েছি কি না চেঞ্জ কোনটা হবে 6 সিগনিফিকেন্ট ফিগার্স, ঠিক আছে। তাহলে 6 সিগনিফিকেন্ট ফিগার্স এর জন্য কি করতে হবে, তাহলে ওই নাম্বারটাকে আমি দেখব, এখানে কি আমার 6 সিগনিফিকেন্ট ফিগার্স এর এররটা দেখবো, 6 সিগনিফিকেন্ট ফিগার তাহলে কি 1 2 3 4 5 6 এইটা, আর এররটা কার জন্য দেখবো 7 সিগনিফিকেন্ট ফিগারের জন্য। এটা কি 8 is greater than 5, তখন এই নাম্বারটি হয়ে যাবে 1.432987, কারণ 8টা গ্রেটার দেন 5, 1 অ্যাড হয়ে যাবে, ঠিক আছে, এটা 1 অ্যাড হয়ে যাবে, যখন এটা বড় হবে তখন এটা 1 অ্যাড হয়ে যাবে, তাহলে 7 সিগনিফিকেন্ট ফিগার। এবার যদি বলা হয় equal to 5 or less greater than 5, তখনই 1 অ্যাড হচ্ছে, আর লেস দেন 5 হলে তখন সেটা কিছু অ্যাড হচ্ছে না, ঠিক আছে। এটা মনে রাখলেই হবে। এটা হচ্ছে ফার্স্ট ক্রাইটেরিয়া। তো তোমাদের এই এরর, রাউন্ডিং এররটা তোমরা কিন্তু আগেই শুনেছো, ঠিক আছে। এবার আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে নেক্সট হচ্ছে significant error, বা তোমাদের দেখো সিলেবাসে আছে fixed and floating error, fixed and floating error, fixed and floating error. Fixed and floating এররটা কি না, যে কোনো দুটো যদি নাম্বার নিই, ধরো এ একটা নাম্বার, সেটা লিখলাম 1 2 3 8 4 6 3 7, ঠিক আছে। আর একটা নাম্বার নিলাম বি 1.2384 84 537, ঠিক আছে? তাহলে দেখো আমি যদি এই নাম্বারটা নিই তাহলে একটা 537-এর জায়গায় 538 নিলাম। তাহলে দেখো এদের মধ্যে significant error বা ফিক্সড অ্যান্ড ফ্লোটিং error বা ফিক্সড অ্যান্ড floating point, এটা বলা যায় কি ফিক্সড অ্যান্ড floating point, ঠিক আছে? Fixed and floating point in arithmetic কি বলবো, কি বলতে পারি? Fixed and floating point in arithmetic, ঠিক আছে? In fixed and floating point in arithmetic. তো বা এটাকে কি বলবো, আর একটা কি বলা যায় significant error, ঠিক আছে? Significant error. তো significant errorটা কি দেখো, তোমরা এই দুটো নাম্বার যেটা দেখছো, দেখো 3 2 3 8 4 পর্যন্ত দেখো সব নাম্বারগুলো ইকুয়াল আছে। এবার এই 2 3 মানে চারটে ডিজিট ইকুয়াল, বাকি তিনটে ডিজিট এটা ডিফারেন্ট আছে, বাকি তিনটে ডিজিট ডিফারেন্ট আছে। তাহলে সেই জিনিসটা দেখবো, সেইটা হচ্ছে আমার মেন এন্ড পয়েন্ট, সেইটাকে বলবো, এই দুটো বলো, এই চারটে ডিজিটকে বলবো যেটা দুটো ইকুয়াল 2 3 8 4, সেটা হচ্ছে fixed and floating arithmetic point, fixed and floating arithmetic point. আর বাকি এই যে ডিজিট দুটো, সেইটার ডিফারেন্সটা হচ্ছে, হ্যাঁ, সেইটার ডিফারেন্সটাকে বলবো error, ঠিক আছে? সেই ডিফারেন্সটা হচ্ছে এখানে error। তাহলে বুঝলাম, বুঝতে পারলে ফিক্সড এন্ড ফ্লোটিং মানে ফিক্সড নাম্বার হচ্ছে of digit decimal point and with a fixed floating numbers can be variable of the digits. তাহলে এইটা হচ্ছে ফ্লোটিং নাম্বারস আর এটা হচ্ছে fixed point, এগুলো হচ্ছে fixed point. 2 3 8 4টা হচ্ছে fixed point, আর যেই দুটো নাম্বার ভ্যারি করছে সেই ডিজিট গুলো হচ্ছে কি বলবো, এগুলো হচ্ছে floating digits, floating points in arithmetic, floating points in arithmetic, আর এগুলো হচ্ছে ফিক্সড নাম্বার। তাহলে আমরা ফ্লোটিং পয়েন্টটা বের করতে গেলে কি করব, একটা ফর্মুলা আছে, ঠিক আছে, একটা ফর্মুলা আছে। তার আগে আমি এদের মধ্যে ডিফারেন্সটা বের করে নেব। A minus B equal to তাহলে কি হবে, তারপর এগুলো তো 0, তাহলে 8 to the 7 9, 8 to the 7 79, carry 1 3 4, 4 to the 3, 4 to the 13 হয়ে যাবে, সেটাও 9, হ্যাঁ 5 6 হয়ে গেল। তার মানে এটা কি আসবে, সরি এটা তো 2 0, জিরো আসবে। তাহলে আমার কি আসছে 9 9, এটা হচ্ছে 5টা জিরো, তাহলে 5 1 6 হয়ে যাচ্ছে, তাহলে 0 0 0 0 0, তাহলে পয়েন্টের পর কি আসছে 1 1, তো এমনি 0 চলে আসছে, তাহলে 0.50000099, এটা হচ্ছে ফ্লোটিং পয়েন্টস এর মধ্যে ভ্যারিয়েশন, ফ্লোটিং পয়েন্টস যেগুলো 6 3 7 আর 5 3, এটা হচ্ছে ফ্লোটিং পয়েন্টস আর এটা হচ্ছে fixed point. আগের ওটাতে কি বললাম যে এক্সাম্পলটা দিলাম সেখানে কি পেলাম আমরা যে a minus b equal to 0.000099, তাহলে এই দুটো আমার significant point, ঠিক আছে। এই যে 99 মানে ভ্যারি যেটা ভ্যারি করছে যে a minus b, তাহলে এগুলো হচ্ছে error, এই দুটো আমার error পাচ্ছি, যেটা কি না বাকি ডিজিট গুলো আমার সেম আর ওই দুটোর যে error পাচ্ছি। কোনটা কত নম্বর কি এ কি নিয়েছিলাম 1.2384, তারপর নিয়েছিলাম 637 আর 1.2384, 548, ঠিক আছে, এগুলো নিয়েছি। তাহলে আমার এই 538, সরি 538, 538 নিয়েছি। তো আমার তাহলে এই দুটোর মধ্যে ডিফারেন্স তো কত পাচ্ছি না 99, এই 99 ডিফারেন্স পাচ্ছি কোন দুটোর জন্য, এই ভ্যারিগুলোর জন্য, এই দুটো ফ্লোটিং নাম্বারের জন্য। ফ্লোটিং কি বলবো এই দুটোকে, ফ্লোটিং পয়েন্টস, ফ্লোটিং পয়েন্টস, ঠিক আছে। আমার এইভাবেও বোঝানো যায়, এইটা হচ্ছে কেস এ, এটা কি পেলাম কেস এ। কেস টু তে কি পাবো না, কেস টু তে পাবো না কোনো ডিভিডেন্ডকে যখন ডিভাইড করব, হ্যাঁ ডিভাইসে দিয়ে ডিভাইড করব, সেটা কি ভেরি স্মল কম্পোজিশন, এটা কি very small comparison with the dividend, কি যেটা ডিভিডেন্ড কম্পোজিশনটা কি, কিন্তু তার মধ্যে যে এররটা পাবো সেটা হচ্ছে কি, সেটাও একটা ফ্লোটিং বা significant point error, ঠিক আছে। হ্যাঁ, তো আমরা সেই জায়গাতে কি পাচ্ছি না, ধরো যে কোনো একটা নাম্বার, ঠিক আছে, সেই নাম্বারটাকে নিলাম, সেখানে এক্স কে নিলাম তোমার 0.999, ঠিক আছে, 0.999। আর তাহলে আমার সেই ফাংশনটা কি ইউজ করব, ফাংশনটা ইউজ করছি fx equal to 4 by 1 minus x cube। তাহলে সেই জায়গাতে আমার অ্যান্সার কি আসবে, সেটা জায়গাতে আমার অ্যান্সার আসবে 4 বাই, যেহেতু করছি 1 মাইনাস এক্স কিউব এর ফর্মুলা হচ্ছে, ওই ফর্মুলা হচ্ছে ভ্যালু 1 মাইনাস, এখানে 1 মাইনাস এক্স কিউব এর ভ্যালু হচ্ছে 1 মাইনাস ভ্যালু পাবো 0.002997, 2997, এইটা ভ্যালু পাবো। তাহলে আমার এখানে কি পাবো? 4 বাই 0.002997। তাহলে এখান থেকে অ্যান্সার পাবো 1.3, সরি, 1334.667। এটা তোমরা ক্যালকুলেশন করে দেখতে পারবে, ঠিক আছে? ডিভিশন করে দেখতে পারবে। তাহলে এই ভ্যালুটা আমরা সিগনিফিকেন্ট এররের ক্ষেত্রে পাচ্ছি। আবার ঠিক সেম সেম যদি আরেকটাকে নিই, হ্যাঁ, আরেকটা পার্টকে নিই, সেটাকে আমরা আরেকটাকে মানে এক্স এর ভ্যালুটা এমন একটা নেব যেটা আর কি তিনটে ডিজিট সেম, বাট কিছুটা পয়েন্ট গিয়ে সেখানে পাবো ডিফারেন্ট থাকবে। যেমন আগেরটা এ মাইনাস বি ডিফারেন্স যেটা পেলাম এ আর বি এর, সেরকমই একটা কিছু আমরা ওখানে ডিফারেন্স পেয়ে যাবো, ঠিক আছে? সেই ডিফারেন্স পাবো, সেটাই আমরা দেখবো, ঠিক আছে? তো সেটা কি পাচ্ছি? ধরো এক্স ইকুয়াল টু নিয়ে নিলাম 0.0 এই 0 বলছি 999, মানে তিনটে ডিজিট সেম বলেছি। তারপর নিলাম 0 0 0 0, চারটে ডিজিট আফটার 4 0 6 6, কি নিলাম? 6 নিলাম, ঠিক আছে? বা 6, অনলি 6 নিয়ে নিলাম। তাহলে আমরা কি পাচ্ছি? এই 3 ডিজিটটা সেম পাচ্ছি, বাকি এই যে চারটে ডিজিটের পরে এরর কোথা পাচ্ছি? 6টা হচ্ছে এরর এখানে। তাহলে 6টা যদি এরর হয়, তাহলে ফ্লোটিং পয়েন্টের ক্ষেত্রে ফাংশনে কি পাবো? Fx equal to এটার ভ্যালু পাচ্ছি 4 বাই, এটারও তাই 1 মাইনাস এক্স কিউব, ঠিক আছে? তাহলে এখানে আমরা ভ্যালু পেয়ে যাবো, এখানে আমরা ভ্যালু পেয়ে যাবো 1334, মানে এই পয়েন্টটা সেম আসবে 1334, কি পাবো? 7476। ভ্যালু কি পেয়ে যাবো? 7476। এটা তোমাদেরকে এটা ক্যালকুলেটর ইউজ করতে পারো অর তোমরা ক্যালকুলেশন করতে পারো, ঠিক আছে? তো এটাতে কি পাবো? 1334.7465। তাহলে এই দেখো আমরা আগেটা এ আর বি একটা নিয়েছিলাম, যে ভ্যালু নিয়েছিলাম, সেখানে ক্ষেত্রে দেখো এখানে কি পাচ্ছি? 1334টা সেম পাচ্ছি, আর এই যে 8 ডিজিট নাম্বারের এরর কোন জায়গায়? লাস্ট 4 ডিজিট 6675 7476, ঠিক আছে? এটার মধ্যে এরর পাচ্ছি। এই এররটা কোথায় ছিল না ওই এক্স পয়েন্টের লাস্ট ডিজিটটা 6, যেখানে কোথায় যাচ্ছে আফটার ডেসিমাল, হ্যাঁ 8 digit, after decimal 8 digit is the error, ঠিক আছে? 8 সিগনিফিক্যান্ট ফিগার, এটা হচ্ছে 8 সিগনিফিক্যান্ট ফিগারটা, সরি ফিগারটা এরর পাচ্ছি। এটা গেল তোমাদের সিগনিফিক্যান্ট এরর। দেখো এই ধরনের তোমাদের ম্যাথ থাকতেই পারে। এবার তোমাদের বলবো কি প্রোপাগেশন এরর, তোমাদের যে ফর্মুলা কিছু আছে সেটা হচ্ছে টপিকটা হচ্ছে প্রোপাগেশন এরর, ঠিক আছে? প্রোপাগেশন এররের দেখো এগুলো সবই প্রাইমারি জিনিস, মেন ম্যাথ তোমাদের আসবে যে ফরওয়ার্ড ডিফারেন্স, ব্যাকওয়ার্ড ডিফারেন্স, অপারেটর, শিফট অপারেটর, সেগুলো তোমাদের বেশি আসবে। এগুলো তো তোমাদের খুবই শর্ট টাইপ আর কি কোশ্চেন। তো সেখানে তোমার দেখো এই প্রোপাগেশন এররের মধ্যে কি কি আসবে। প্রোপাগেশন এররের মধ্যে তোমাদের আসবে অ্যাবসলিউট error, ঠিক আছে, অ্যাবসলিউট error, অ্যাবসলিউট error আসবে, অ্যাবসলিউট error আসবে, ঠিক আছে। 2 নম্বর কি আসবে? রিলেটিভ error আসবে, ঠিক আছে, রিলেটিভ error আসবে। কি নিচ্ছি, এটা কি নিচ্ছি? প্রোপাগেশন অফ error, ঠিক আছে। অ্যাবসলিউট error আসবে, রিলেটিভ errors আসবে, আর রিলেটিভ পার্সেন্টেজ error আসবে, রিলেটিভ পার্সেন্টেজ error আসবে, ঠিক আছে, রিলেটিভ পার্সেন্টেজ error আসবে। তো এই তিনটে তোমার আসবে। তাহলে এখানের মধ্যে আমার দেখো কিছু ফর্মুলা ইউজ করবো, সেটা অ্যাবসলিউট এররের কি ফর্মুলা ইউজ করব? EA equal to VA minus VT, সব বলবো, ঠিক আছে, জাস্ট আমি ফর্মুলাটা এখানে লিখছি। নেক্সট হচ্ছে ER, ER কি পাচ্ছি? ER হচ্ছে EA by VT, EA by VT মানে VT by VT minus VA বা VA minus VT, সেটার মডিউলাসটা, মডিউলাস, ঠিক আছে, VT VA এটার মড, ঠিক আছে, বাই VT, formula হচ্ছে এটা। নেক্সট হচ্ছে রিলেটিভ পার্সেন্টেজ error, এটা কি EP, মানে একে কি দিয়ে ডিনোট করবো? EP, ER into 100%, ঠিক আছে, ER into 100%। তাহলে সেখানে কি পাচ্ছি? ER কোনটা পেয়েছি? VT minus VA by VT, মানে ER যেটা পেয়েছি এটা ইন্টু 100%, ঠিক আছে। তো এটা আমার কি পেলাম? পার্সেন্টেজ error, আর কি পেলাম? রিলেটিভ error আর অ্যাবসলিউট error, ঠিক আছে। তাহলে EA কি? EA হচ্ছে অ্যাবসলিউট error, VT আর VA, VT আর VA টাকে এবারে আমি বলছি তোমাদের। তো VT আর VA next পেজে যাচ্ছি। এটা হচ্ছে VT VA কি না, VT and VA are the true and approximate value of the number. True R approximate value, VT is a true value, ঠিক আছে, VA হচ্ছে অ্যাপ্রক্সিমেট ভ্যালু, মানে ওই যে তুমি রাউন্ডিং error নিলে এটা হচ্ছে অ্যাপ্রক্সিমেট নাম্বার, এটা হচ্ছে approximate value, VT minus VA। আর হচ্ছে এটা কি পাচ্ছি? অ্যাবসলিউট error পাচ্ছি। তাহলে আমি যখন কোন একটা নাম্বার নিলাম একটা কোনো ক্যালকুলেশন করেছি, সেখানে নিচে 2344659672 এরকম একটা নাম্বার দিয়েছি। আমি এতগুলো তো নাম্বার লিখবো না পরীক্ষার সময়। তাহলে আমি কি করব, আমি প্রথম থেকে ক্যালকুলেশন করে করে আসবো। ডিফারেন্স যদি সেখানে পয়েন্টের মাস পার্সেন্টেজ বেশি থাকে, তখন আমি সেখানে কি করব, ডিজিট গুলো সেখানে আমি তখনই এররকে ক্যালকুলেশন করতে আসবো। আমি যদি বলি যে আফটার 2 ডেসিমাল 5টাকে এ করে 6 + 1 7 হয়ে যাবে, তাহলে 234.67। তাহলে এই যে আমার অ্যাপ্রক্সিমেট ভ্যালুটা এলো 234.47, তাহলে এটা হচ্ছে ট্রু ভ্যালু ভিটি আর এটা হচ্ছে অ্যাপ্রক্সিমেট ভ্যালু ভিএ, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমার অ্যাপ্রক্সিমেট ভ্যালু, রাউন্ডিং error. তাহলে এই দুটোর মধ্যে ডিফারেন্সটা হচ্ছে কি কি error? অ্যাবসলিউট error. এটা হচ্ছে অ্যাবসলিউট error. আর রিলেটিভ error এর ক্ষেত্রে কি পাবো না ইটি, মানে ইটি হচ্ছে রিলেটিভ error. তাহলে সেখানে কি পাচ্ছি ইএ মানে অ্যাবসলিউট error বাই ভিটি, মানে ওই ট্রু ভ্যালুটা, ট্রু ভ্যালু দিয়ে আমরা ডিভাইড করব। ট্রু ভ্যালু দিয়ে আমরা ডিভাইড করব, তখনই কি পেয়ে যাব না রিলেটিভ error পেয়ে যাব। এবার রিলেটিভ পার্টস মানে কি, আমার কত পার্সেন্ট error এসেছে সেইটাকে আমরা ট্রু ভ্যালুর ওপরে যে পার্সেন্টেজটা, সেই পার্সেন্টেজ errorটা আমরা বের করব, ঠিক আছে? একটা দেখো আমি কোশ্চেন, ছোট করে কোশ্চেন আমি একটা দেখাচ্ছি। হ্যাঁ, এই যে আমি কোশ্চেনটা দিয়েছি, এখানে দিয়েছি যে 234.465967। তাহলে এটা থেকে আমি সাবট্রাকশন কত করছি না 234.47, মানে ভিটি মাইনাস ভিএ, ঠিক আছে? তাহলে আমার এটা কি মড হবে, তোমার এটা মাইনাস এটা হবে, তো আমার অ্যাকচুয়ালি কি হবে 234.47 মাইনাস 234.465, এই হ্যাঁ 465967। তাহলে আমার কি আসবে না 7 to the 10 0 0, তো তাহলে 9, 7 to the 10, এই সরি 3 3, 7 to the 10 3, আবার 0, ঠিক আছে? তারপরে 5 to the 5, 6 to the 10 4, তারপর কি হয়ে যাবে 6 1 7, তারপর 0 0 হয়ে যাবে।
এটা আসবে অ্যান্সার। তাহলে আমার কারেক্ট টু ডেসিমাল কি এলো, ইএ কি এলো, এটা এই ফর্মুলা এটা এলো তো না, ইএ এটা এসছে, ইএ ইকুয়াল টু এটা absolute error equal to, absolute error equal to আমি এটা পেলাম 0.004033, ঠিক আছে। তাহলে আমি এটাকে কি লিখতে পারবো না 4.033 into 10 to the power minus 3, 10 to the power minus 3, ঠিক আছে। এটা হচ্ছে 10 to the power minus 3, ওটাকে নিয়ে নেবো। তাহলে এটা হচ্ছে আমার কি পেলাম না, তাহলে আমি এভাবে এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ফর্মে আমি এটা লিখতে পারি, এটা হচ্ছে কি অ্যাবসলিউট error এলো, ঠিক আছে। এটা এররটা কি হলো অ্যাবসলিউট error, ঠিক আছে। তাহলে অ্যাবসলিউট এররটা আমি এটা পেলাম। এবার ধরো এবার তোমার রিলেটিভ error দিল, ঠিক আছে। রিলেটিভ এররে আমি ওই ওটা বাই ভিটি করবো, রিলেটিভ এররে কি পাবো, মানে এই যে অ্যাপ্রক্সিমেট যে আমি যে ভ্যালুটা দেখালাম আগের এতে দেখিয়েছি, কি ফর্মুলা দেখিয়েছি, ER relative error ER equal to EA by VT, ঠিক আছে, ইএ বাই ভিটি। তাহলে ইএ কি পেয়েছি এখানে, ইএ কি পেয়েছি, এটা পেয়েছি। তাহলে আমার ইআর কি পাবো 4.033 into 10 to the power minus 3 by VT, মানে এই পুরো নাম্বারটা, ঠিক আছে, 234.465967, এটাকে করে দিই, এই নাম্বারটাকে নিচ্ছি না, ঠিক আছে, 4.965 এই নাম্বারটা নিচ্ছি। তাহলে এই নাম্বারটাকে আমি নিয়েছি। তাহলে আমি এই রকম যদি আমি তখন ক্যালকুলেশনের ক্ষেত্রে তখন আমার এরকম আসবে, ঠিক আছে। এবার এইটাকে ভ্যালুটা তোমাদেরকে কারেক্ট সিগনিফিক্যান্ট ফিগারে বের করতে হবে, এটা হচ্ছে তোমাদের ক্যালকুলেশন, ঠিক আছে। এই ধরনের error গুলো তোমাদের আসবে। তাহলে আমি তোমাদের প্রপোর্শন error, হ্যাঁ, ফ্লোটিং অ্যান্ড floating points যেটা পেলাম, fixed and floating points in arithmetic, ওটা দেখালাম। আর কি দেখালাম যে significant এররটা ওটা, আর প্রপোর্শনাল আর রাউন্ডিং error তোমরা ছোটবেলায় পড়েছো, সেইটাকেই কাজে লাগিয়ে এগুলো আমাদের এররটাকে অ্যাপ্রক্সিমেশন গুলো করা হয়েছে, ঠিক আছে। এবার তোমাদের নেক্সটে নেক্সট তোমাদের আর এই যে ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড, হ্যাঁ, এগুলোকে করাবো নেক্সট সেশনে। Okay, that's all for today. প্রচুর প্রচুর শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।